সুপ্রিয় শ্রোতা, ধরুন রহিমকে বলা হলো সে যদি দোষ স্বীকার না করে তাহলে তার পুরো পরিবারকে জেলে দেওয়া হবে। অর্থাৎ সে যদি দোষ স্বীকার করে তাহলে তার পুরো পরিবারকে মুক্ত করে দেওয়া হবে। অথবা রহিম পুলিশের কাছে গিয়ে বলল আমিই তাকে খুন করেছি। অথবা রহিম নামক ব্যক্তিটি যে দোষ স্বীকার করেছে সেখানে পুলিশ উপস্থিত থাকলেও ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন না। এমতো অবস্থায় এই যে রহিম নামক ব্যক্তিটি যে দোষ স্বীকারগুলো করেছে উক্ত দোষ স্বীকারটি প্রাসঙ্গিক হবে কিনা এই সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে মেহেদী হাসান, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আজকের বিষয় হচ্ছে যে আসামির স্বীকারোক্তি প্রাসঙ্গিক হবে কিনা। এক্ষেত্রে বাংলাদেশ সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের চব্বিশ ধারায় বলা হয়েছে, ভয় ভীতি প্রলোভনের মাধ্যমে যদি কোনো স্বীকারোক্তি নেওয়া হয় তাহলে উক্ত স্বীকারোক্তি অপ্রাসঙ্গিক বলে গণ্য করা হবে। ধরুন রহিমকে বলা হলো সে যদি দোষ স্বীকার না করে তাহলে তার পুরো পরিবারকে আটক করে জেলে দেওয়া হবে। এমতো অবস্থায় রহিম দোষ স্বীকার করে এবং তাকে মুক্তি দেওয়া হয়। এক্ষেত্রে উক্ত রহিম নামের ব্যক্তিটির যে দোষ স্বীকারোক্তি নেওয়া হয়েছে উক্ত দোষ স্বীকারোক্তিটি অবশ্যই অপ্রাসঙ্গিক হবে। অথবা রহিম নামক ব্যক্তিটি যদি পুলিশের কাছে গিয়ে দোষ স্বীকার করে বলে যে আমি তাকে খুন করেছি, এক্ষেত্রে বাংলাদেশ সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের পঁচিশ ধারায় বলা হয়েছে যে পুলিশের নিকট দোষ স্বীকারোক্তিটি অপ্রাসঙ্গিক হবে। অর্থাৎ পুলিশের কাছে যদি আসামি দোষ স্বীকার করে তাহলে তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না, অর্থাৎ পুলিশের কাছে দোষ স্বীকারোক্তি অপ্রাসঙ্গিক হবে। অথবা পুলিশি হেফাজতে থাকা অবস্থায় যদি রহিম নামক ব্যক্তির দোষ স্বীকারোক্তি নেওয়া হয়, এক্ষেত্রে যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত না থাকে, এক্ষেত্রে বাংলাদেশ সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের ছাব্বিশ ধারায় বলা হয়েছে পুলিশি হেফাজত থাকা অবস্থায় যদি ম্যাজিস্ট্রেটের উপস্থিতি ছাড়া দোষ স্বীকার করা হলে তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না। অর্থাৎ ম্যাজিস্ট্রেটের উপস্থিতি ছাড়া এবং পুলিশের উপস্থিতিতে যদি আসামির দোষ স্বীকারোক্তি নেওয়া হয় তাহলে উক্ত স্বীকারোক্তিটি অপ্রাসঙ্গিক হবে। সুপ্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পরিশেষে বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।